আজকে শেয়ার করব ছোট সোনামণিদের জন্য শীতের সবজি দিয়ে হেলদি একটি ভাজি রেসিপি। একই রেসিপিতে পেয়ে যাবেন তিন রকমের পুষ্টি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভাজির মধ্যে যেহেতু আমি ডিম অ্যাড করব, তাই প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নিব। নিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করার সয়াবিন তেল। এখানে নিয়েছি চারটি হাঁসের ডিম। অফ স্কিনে অল্প পরিমাণে লবণ এবং অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম। ডিমটাকে দিয়ে প্রায় এক মিনিট পর ডিমটাকে উল্টে পাল্টে নিয়েছি। আর ডিমটাকে কিন্তু আমি বেশি ঝুরঝুরে করিনি, আশা করছি সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। চুলার আঁচ কমিয়ে ডিমগুলোকে আমি এরকম ভাবে ঝুরঝুরে করে ভেজে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানটা চুলা থেকে নামিয়ে আরেকটি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে রসুন কুচি। আর আজকের বাজিতে কিন্তু কোনো রকমের আমি ঝাল অ্যাড করব না, কারণ আজকের বাজিটা আমার ছোট সোনামণিদের জন্য তৈরি করছি। তেলটা দিয়েছি পরিমাণ মতো আর রসুনটাকে হালকা বাদামি কালার করে এবার এখানে অ্যাড করে দিচ্ছি গ্রেট করা গাজর কুচি এবং বাঁধাকপি কুচি। এগুলোকে দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি এখানে লবণ অ্যাড করব না। প্রথমে যদি আমি এখানে লবণটা অ্যাড করে দেই তাহলে কিন্তু ভাজির থেকে অনেকটা পানি ছেড়ে দেবে। আমি প্রায় সাত থেকে আট মিনিট ভাজিটাকে লবণ ছাড়াই রান্না করে নিয়েছি। আর এই তো পানি যেটা উঠেছিল সেটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেব। লবণটাকে দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিটে ভাজিটাকে কুক করে নিয়েছিলাম। চুলার আঁচটাকে মাঝারি করে রাখতে হবে, এটাকে কিন্তু কমে ভাজি করা যাবে না। আর এই তো চুলা থেকে নামানোর আগে প্রথমে যে ডিমগুলোকে আমি ভেজে ঝুরি করে নিয়েছিলাম, এবার সে ভেজে নেওয়া ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর এই ভাজিটা তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণে খুবই হেলদি একটি ভাজি। আরেকটি টিপস শেয়ার করছি, ভাজিটা যখন তৈরি করবেন তখন রান্নার আগে অবশ্যই ভাজিটাকে ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেবেন, তাহলে দেখবেন ভাজিটা অনেক ঝরঝরে হবে এবং কি দেখতেও সুন্দর হবে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার ছোট্ট সোনামণিদের জন্য অল্প উপকরণে শীতের সবজি দিয়ে মজাদার একটি হেলদি সবজি ভাজি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।